আমাদের এডুকেশনাল লাইফটা দেখতে গেলে 16 বছরের একটি লম্বা কোর্স। এই লম্বা কোর্সটি শেষ করার পরেও কেউ আপনাকে গ্যারান্টি দিতে পারে না যে আপনার জব হবে কি হবে না। স্কুল, কলেজ, ইউনিভার্সিটির পরে আমরা যখন কোনো জব ইন্টারভিউতে যাই, তখনই আমাদেরকে প্রথম কোয়েশ্চেন করা হয় যে আমাদের কি কোনো এক্সট্রা স্কিলস আছে কিনা, বা আমাদের এডুকেশনাল নলেজটাকে প্র্যাকটিক্যাল নলেজে রূপান্তর করার সেই ক্ষমতাটা আমাদের মধ্যে আছে কিনা। আমরা আমাদের জীবনে 16টা বছর কাটিয়ে দিতে পারি অনিশ্চয়তার মাধ্যমে যে এটার শেষে আমাদের ক্যারিয়ার কি আসলেই স্ট্যান্ড আউট করবে কি করবে না। এটা একটা সামাজিক প্রেশারও বটে, কিন্তু নিজের গরজে বা নিজের ইচ্ছায় কখনো আমরা 2 সপ্তাহ থেকে 3 মাসের একটি স্কিল ডেভেলপমেন্ট কোর্সে নিজের টাইম দিতে চাই না। এখনকার যুগে শুধুমাত্র এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডের মাধ্যমে ভালো জব পাওয়া কোনোভাবেই সম্ভব না। এর সাথে দরকার নিজের মধ্যে কিছু এক্সট্রা অর্ডিনারি কোয়ালিটিস, যেমন কোডিং বা অ্যানিমেশন বা কন্টেন্ট ক্রিয়েশন টাইপের কোনো স্কিলস, বা আপনার সিভিটা কীরকম হচ্ছে, বা আপনি নিজের লিঙ্কডইন প্রোফাইলটায় কতটা প্রফেশনালি এটার উপরে কাজ করেছেন, তারপরে অ্যানিমেশনের মধ্যে আছে মোশন গ্রাফিক্স, তারপর চ্যাট জিপিটিটাকে আপনি কীভাবে ব্যবহার করতে পারছেন। এআই আমাদের জব নিয়ে নিচ্ছে না, কিন্তু তারাই জব পাচ্ছে যারা এআইটাকে নিজের প্রয়োজনে সঠিকভাবে ব্যবহার করতে পারছে। নিজের এডুকেশনাল লাইফের পাশাপাশি নিজের পার্সোনাল স্কিলের উপরে কাজ করতে লার্নিং বাংলাদেশ নিয়ে এসেছে আপনাদের জন্য 40টিরও বেশি কোর্স। এই কোর্সগুলো আপনাদের এডুকেশনাল লাইফের পাশাপাশি যখন আপনার কোনো জব ইন্টারভিউতে যাবেন, তখন আপনাদেরকে অন্যদের থেকে অনেক বেশি যোগ্য এবং দক্ষ একজন ক্যান্ডিডেট হয়ে ফাইট করতে সাহায্য করবে। সো এখনই দেরি না করে এনরোল করুন আমাদের যে কোনো কোর্সে এবং নিজের ক্যারিয়ারের ফিউচারকে সিকিওর করে তুলুন।